দেখা হলো বছর কুড়ি পর, তুই এখন অন্য কারোর ঘর, তুই এখন বড্ড ভীষণ পর। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটা মাখিস। আচ্ছা, অমন ঝুঁকি পয় কে এখন, কেই বা শোনে মিথ্যে নালিশগুলো? এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ? মাথা খুঁচিস কার বকুনি খেলে? হঠাৎ হঠাৎ আজহারি করিস, ভাল লাগে আর কাব্য করা ছেলে। নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতো জোর করে ভেজবার, নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজার বার? তা নিশ্চয়ই বুকে ব্যথা নেই, নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে। আচ্ছা, তোর ওই অভ্যেসটা আছে, অল্প কথায় আজও ছেড়ে আসিস? নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস? সে বুঝি খুব বকবকে নয়, স্বল্পভাষী চাইতিস যেমন তুই। আজকে কেমন নরম দেখায় তোকে, এক দেখাতেই থমকে গেছে সব। এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস, নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছিস শক্ত করে জোরে। স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে, এখনো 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 হারিয়ে যাব চোখ ফেরালে। দেখা হলো বছর কুড়ি পর, তুই এখন এত ভীষণ পর, ভীষণ পর, ভীষণ পর, তুই এখন অন্য কারোর ঘর। হ্যাঁ, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই দিনগুলো যখন আমি অযথা ঝগড়া করেছি কোনো কারণ ছাড়াই, আর তুমি রাগ দেখিয়েছ। সে কত রাগ, কিন্তু সে রাগ কোথায় গেল? সব হারিয়ে যায়, সব হারিয়ে যায়। তাই তুই এখন অন্য কারোর, অন্য কারোর, অন্য কারোর ঘর। তাই আমি আমি পর।